বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, অনেক ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, চার মিনিট তেতাল্লিশ সেকেন্ডের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটা জুড়েই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট প্লিজ বন্ধুরা, যদি লাইক দিতে ভুলে যান ভিডিওর শেষে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, মনটা তেমন একটা ভালো না, কারণ এ কয়দিন অনেক আনন্দে অন্যরকম একটা পরিবেশে ছিলাম, খুব ভালো লাগলো খোলামেলা। তো চলে যেতে হবে এখন নিজ নিজ বাসভবনে, নিজের যে আসল ঠিকানা, মেয়েদের যে আসল ঠিকানা সেই ঠিকানায় চলে যেতে হবে, শ্বশুরবাড়ি। তো যে যেখানেই থাকি না কেন দিন শেষে কিন্তু নিজের ঠিকানায় যেতে হয়, এটাই নিয়ম। তো ছ মাস থাকি, পনেরো দিন থাকি, এক মাস থাকি, দুই দিন থাকি, তারপরে কিন্তু ঘুরে ফিরে সেখানে যেতে হয়। তো এটা হলো বিকেলবেলা, আমি আর এই যে আমার বোনজি দুজন মিলে এসেছি ওদের খেতে শাক তুলতে। তো এই খেসারি শাকগুলো ওদের খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অন্যান্য খেতে এখনও হয়নি। তো ওর শ্বশুর বাড়ি তো এরকম শাক নেই, তো চলে এসেছে কালকে, বলতেছে যে খালাম্মা যাওয়া যাবে না, আরও কিছুদিন থাকো। অনেক রিকোয়েস্ট অনেক রিকোয়েস্ট করেছিল, কিন্তু থাকতে পারলাম না। তো ওদের সাথে ওর সাথে এই বিকেলটা কাটানো অনেকটা আনন্দের ছিল। তো ওর মনটা অনেক খারাপ, ওর ইচ্ছা যে খালাম্মা আরও দুই তিনটা দিন থেকে যাও, আমরা আরও ঘোরাফেরা করবো, মজা করবো। কিন্তু ও তো কালকে চলে এসেছে, আমি আবার আগামীকাল চলে যাব। সে কারণে ওর মনটা বেশি ভালো না যে তুমি চলে গেলে তো আমি একা হয়ে যাব, আমার তো ভালো লাগবে না। তো তারপরও কিছু করার নেই, কারণ ওর ছেলের আবার বৃত্তি পরীক্ষা ছিল, সে কারণে ও আমার সাথে সাথে আসতে পারেনি। তো দুজনে মিলে অনেক গল্প করতেছি, শাক তুলতেছি। তো খেসারি শাক তোলা শেষ, আবার এই যে খেতে হলো বৈতা শাক, সেই শাকগুলো তুলতেছি। তো ওরও অনেক পছন্দের এই শাকগুলো, ওর শ্বশুর বাড়ির আশেপাশে ওই শাকগুলো নেই। তো এই চকের মাঝখানে আবার একটা পুকুর কেটেছে, এটা ও দেখিনি আমিও দেখিনি। তো বলতেছে খালাম্মা এই পুকুরটা কার? আমি আমি তো জানি না। তো যাই হোক, এই তো দেখুন শীত তো অনেক, অনেক কিছু পরে গেছিলাম। তো চকে যাওয়ার পর শাক তোলার পর গরম ধরে গেছে, তো সেগুলো আবার একজনের কাছে দিছি, ওই যে ওর ছেলে, ওর কাছে দিছি, ও ওগুলা বহন করতেছে।
তো হাসাহাসি করতেছি যে এই শীতের মধ্যে এসে এখন শীত নেই, এখন খেতা কম্বল নিয়ে আরেকজন মানে ঘুরতেছে পিছে পিছে। তো সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে যেতেছি, সরিষা ফুলের এমন একটা ঘ্রাণ, এই ফুলের কিন্তু একটা ঘ্রাণ আছে, ঘ্রাণটা খুব ভালো লাগলো। এই তো দেখেন এই যে বৈতা শাক, এই শাকগুলোই তুলেছি। অনেক শাক, শাকের কোনো অভাব নেই, একদম শাক আর শাক, মনে হয় যে শাকের একটা মৌসুম চলে এসেছে। তো এই সিজনে অনেক রকমের শাক পাওয়া যায়, এটাও ঠিক। এই যে এটা হলো পেঁয়াজ বুনেছি, পেঁয়াজগুলো অনেক সুন্দর, কিন্তু পেঁয়াজের কলি এখনো হয়নি। কলি হইলে হয়তো কিছু নেওয়া যেত এখান থেকে, কলি খেতে কিন্তু খুব মজা লাগে। আর এই যে শাকটা খাওয়ার কোনো সময় পেলাম না, এটা কিন্তু দুদুলিয়া শাক। এই শাকটার রেসিপি কিন্তু অনেক মজা, রেসিপি করা যায়, কিন্তু আমি চেয়েছিলাম যে একটা রেসিপি করব, কিন্তু কোনটা রেখে কোনটা খাবো, খাওয়ার কোনো সময় পেলাম না, সে কারণে সেটা দেখাতেও পারলাম না। তো দেখি যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন, যদি আবার আসি তাহলে আমি শাকটা রেসিপি করে আমি আপনাদের দেখাবো। আর আপনারা যারা এটা খেয়েছেন চিনেন তারা তো দেখেছেনই। তাই তো শাকগুলো এই যে এনেছি, অনেক সুন্দর শাক, কিন্তু খাবার চেয়ে তুলতেই বেশি মজা লাগে। তো আমার মামি শুধু বলতো যে আমার এই ভাগ্নিটা শাক খেতে খেতে কালো হয়ে যাবে, এরকম হাসাহাসি করতাম। তো অনেক শাক খেয়েছি, ভালো লেগেছে। তো বড় বড় মাছ মাংস এগুলোর চেয়ে কিন্তু শাকটা আমার কাছে বেশি ভালো লাগে, যেহেতু আমরা এগুলা পাই না, আমার শ্বশুরবাড়ির আশেপাশে এগুলা নেই, আর বৎসরে একবার এই শাক পাওয়া যায় সে কারণে। তো বন্ধুরা এই তো মামার বাড়ি বিদায় দিয়ে চলে আসলাম, নিজের আসল ঠিকানায় চলে এসেছি। তো মনটা বেশি ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলে কিন্তু একটা মায়ার টান, মায়ার বাঁধন, সে বাঁধনটা ছিঁড়ে এসে চলে আসলাম। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।